দ্বিতীয় বর্ষে বাসন্তী দুলাল নাগচৌধুরী স্মারক বিজ্ঞান মেলা। Behala র রায়বাহাদুর রোডে আদর্শপল্লী ইয়াং অ্যাসোসিয়েশন ক্লাব প্রাঙ্গণে চলছে বিজ্ঞান মেলা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ও আদর্শপল্লী ইয়াং অ্যাসোসিয়েশন ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত হচ্ছে এই মেলা।
বিজ্ঞান মেলা যে এই অবস্থায় যেতে পারে সেটা আমাদের সত্যিকারের ধারণা ছিল না। স্কুলগুলো এবার ঝাঁপিয়ে পড়েছে। গত বছর থেকে আমাদের কন্টিনিউ বলতে শুরু করেছে এবার বিজ্ঞান মেলা হচ্ছে তো, এবার বিজ্ঞান মেলা হচ্ছে তো। আমরা পুরোপুরি আশাবাদী যে এই বছর আরও ছাপিয়ে যাবে।
সত্তরটি স্কুল এবং দুটি কলেজের পড়ুয়ারা সায়েন্স মডেল প্রদর্শন করছে। সঙ্গে রয়েছে বৈজ্ঞানিক বিষয়ের ওপর কুইজ প্রতিযোগিতা, বক্তৃতা ও কম্পিউটারে power point presentation.
Anti superstition programme, সেটা আমরা এখানে অর্গানাইজ করব। বিজ্ঞানের জনপ্রিয়তা বৃদ্ধির উদ্দেশ্যে, মানুষের মধ্যে বিজ্ঞান সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে করে থাকে, তারই একটা অংশ এই মেলা।
আমরা একটা আইডিয়া তৈরি করেছি কি আমরা K M N O four আর H C L দিয়ে ক্লোরিন গ্যাস প্রডিউস করব অ্যান্ড তারপরে ইমপিওর ব্যাকটেরিয়া ওয়াটার ওকে ডিসইনফেক্ট করব আর এটা ড্রিঙ্কেবল বানাবো।
দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা। মেলা চলবে আগামী চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। সৌমিত্র রায়, এবিপি আনন্দ, Kolkata.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।